ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন যে আমার এই বয়োবৃদ্ধ বয়সে আমারও কোনো সন্তান নেই, আমার যুবতী একজন স্ত্রী আছে, আল্লাহ তার ইচ্ছা করলে তো আমাকে একজন সন্তান দিতে পারে, নেককার সন্তান দিতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। দোয়া করলেন যে আল্লাহ আমাকে একটা নেককার ভালো সন্তান দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে এই দোয়া পাওয়া মাত্র সঙ্গে সঙ্গে সংবাদ নিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন আলীম, যে ইব্রাহিম তোমার জন্য আমি ধৈর্যশীল ন্যায়পরায়ণ একজন নেককার সন্তান দান করলাম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছে কি যে রব্বি হাবলি মিনাস সালিহিন, যে আল্লাহ আমাকে নেককার ধৈর্যশীল একটা সন্তান দেন, নেককার এবং ধৈর্যশীল একটা সন্তান দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে সুসংবাদ জানিয়ে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, যে ইব্রাহিম তোমার জন্য সুসংবাদ, তোমাকে একটা নেককার ধৈর্যশীল ন্যায়পরায়ণ একটা সন্তান দান করলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানের সুসংবাদ পেয়ে গেলেন। বছর ঘুরতে না ঘুরতে মা হাজেরার কোল জুড়ে চাঁদের এক আলো নেমে আসলো, শিশু ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ঔরসে শিশু ইসমাইল জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পর ইব্রাহিম এবং মা হাজেরা যতটা খুশি হয়েছে তার থেকে বেশি বেজার এবং মলিন চেহারা হয়ে গেছে বিবি সারা। বিবি সারা লক্ষ্য করলেন যে ইব্রাহিমও মহাখুশি, হাজেরাও মহাখুশি, কি যেন এক অজানা আগুনে দগ্ধ হচ্ছে বিবি সারা। বিবি সারার মনের মধ্যে এক আগুন জ্বলতেছে। এই ভালোবাসা দেখে ইব্রাহিমের হাজেরার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, মহাব্বত দেখে বিবি হাজেরার মনের মধ্যে জ্বলা পোড়া শুরু হয়ে গেল। বিবি সারার মনের মধ্যে জ্বলা পোড়া শুরু হয়ে গেল। একটা পর্যায়ে বিবি সারা হিংসার নজরে হাজেরাকে এবং শিশু ইসমাইলকে দেখতে শুরু করলেন। বিবি সারার এখন আর ভালো লাগতেছে না। অথচ বিয়ের আগে বলছিল যে আমরা মিলেমিশে থাকবো, দুই বোন এক জায়গায় থাকবো, আমাদের মধ্যে কোনো গ্যাঞ্জাম হবে না, পেঁচাত হবে না, এরকম মিলেমিশে কতভাবে কত কথা বোঝাইছে। এখন যখন একটা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, তখনই বিবি হাজেরাকে আর শিশুপুত্র ইসমাইলকে আর সুদৃষ্টিতে বিবি সারা দেখতে পারলেন না। এবার সংসারের মধ্যে বিভিন্ন খুঁটিনাটি বিষয় নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে বিবি হাজেরার প্রতি অত্যাচার করতে লাগলেন, বিভিন্নভাবে কথা শোনাইতে শুরু করলেন।
একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি সারাকে ডাক দিয়ে বললেন, সারা, ব্যাপার কি? সদা সর্বদা তোমার মিজাজ খিটখিটে থাকে, তুমি সব সময় মলিন চেহারা নিয়ে থাকো, সব সময় রাগ নিয়ে থাকো, ঘটনা কি আমাকে খুলে বলো। বিবি সারা এক বাক্যে বললেন যে তুমি হাজেরাকেও তোমার কাছে রাখতে পারবা না, তুমি শিশুপুত্র ইসমাইলকেও রাখতে পারবা না, দুজনকেই বনবাসে দিয়ে দিতে হবে, দুজনকেই মরুভূমির মাঝখানে রেখে আসতে হবে। এই অধিবাসীতে, এই গ্রামের মধ্যে রাখা যাবে না, এই বাড়িতে তাদেরকে রাখা যাবে না। একটা পর্যায়ে সারার পীড়াপিড়িতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভীষণভাবে চিন্তিত হয়ে পড়লেন, টেনশনে পড়ে গেলেন, কি করবেন, কি ফয়সালা দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এসে নবী ইব্রাহিমকে সান্ত্বনা দিয়ে বললেন যে ইব্রাহিম, আপনার স্ত্রী সারা যে সিদ্ধান্ত নিয়েছে, যেই কথা বলেছে, আপনি ওই সিদ্ধান্ত কবুল করে নেন। শিশুপুত্র ইসমাইল এবং হাজেরাকে ওই মরুভূমির মাঝখানে, যেখানে গাছপালা নেই, পানির ব্যবস্থা নেই, একেবারে মরুভূমির মাঝখানে ওইখানে রেখে আসে।